উপলক্ষে আমরা এখন কেক কাটতে যাচ্ছি, আপনারা সবাই আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। শুরু করুন।
ওকে, এখন আমরা কেকটা কাটবো, হ্যাঁ? ভাই, ধরে।
তোমরা এত খেলে তোমরা
আসেন তাহলে আমরা এটা চালু করে দিই, সেলিব্রেশনটা করে ফেলাই।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মুজাম্মেল হোসেন, চট্টগ্রাম রাউজান থেকে সাইফুল ভাইয়ের সাথে দেখা করতে আসছি। দেখা করার একটাই উদ্দেশ্য আমার, সাইফুল ভাইয়ের ইউটিউব চ্যানেল সাইফুল ভাই টেক, যে চ্যানেলে বিগত 5-7 দিন আগে 100K subscriber হয়েছে। তো আসলে কর্মব্যস্ততার কারণে এতদিন আসা হয় না। সাইফুল ভাই শুক্রবার ব্যতীত বাড়িতে থাকে না।
আমি নিজে আসা হয় না, নিজে আসে না।
আপনারা সবাই শুনে রাখেন, শুক্রবার ব্যতীত সাইফুল ভাইরে কেউ পাবেন না।
হ্যাঁ,
আর ওনার
আবার না, আবার সব শুক্রবার থাকি না কিন্তু, আমি বলে দিই। হ্যাঁ হ্যাঁ,
কমিউনিটি ট্যাবে চেক করবেন ওনার চ্যানেলে, ওখানে উনি পোস্ট দেয়, যেদিন থাকবে না ওটাও পোস্ট দেয়, যেদিন থাকবে ওটাও পোস্ট দেয়। তো আমি আসলে ভাইয়ের এই মানে 100K সাবস্ক্রিপশনে আনন্দিত হয়ে ভাইয়ের জন্য একটা ছোট্ট মানে ক্ষুদ্র পরিসরে একটা আয়োজনের অনুষ্ঠান করেছি। তো আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সাইফুল ভাই চ্যানেলের মাধ্যমে আমি আপনাদেরকে বলতে চাই, শিমুল ভাই নামে আমার একটা ইউটিউব চ্যানেল আছে এবং ইংলিশে লিখবেন, আর যদি ফেসবুকে দেখেন ভিডিওটা তাহলে ফেসবুকে একটা পেজ আছে, বাংলাতে লিখবেন শিমুল ভাই, তাহলে আমাকে পেয়ে যাবেন।
রুনো তুমি
উপলক্ষে তো আসলে হবেই, আমরা সবাই একত্রিত হবো আবার, সমস্যা নেই। খুব দ্রুত যেন তাড়াতাড়ি হয়।
ইনশাআল্লাহ।
আপনারা সবাই সাইফুল ভাইয়ের ভিডিওগুলো শেয়ার দিবেন কাইন্ডলি।
সবাই সাইফুল ভাই টেকটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
স্যার আমি একটু বলি তো, সাইফুল ভাইয়ের 1 মিলিয়ন হলে সাইফুল ভাইয়ের প্রতি আমাদের মানে বিশেষভাবে অনুরোধ থাকবে যে আমাদের জন্য একটু মানে ওই সাইফুল ভাই ট্যাগ যেখানে মানে উনি শুক্রবারে থাকলে আমরা জানতে পারি, বুঝতে পারি, ওইভাবে যেন জানানো হয় যে আমরা তো দেখবো অবশ্যই যে আসলে সবাই যে যে আসার সবাই আসো, আমরা একটা সেলিব্রেশন করি, তখন অবশ্যই আমরা সবাই আসবো, নাকি ভাই?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
এখন আসো সবাই মিলে আমরা কেকটা কাটি, সবাই মিলে।
দেখে গেছে।
শুরু করো সাইফুল।
সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন, অনেকটা সুস্থ রয়েছেন। এই অনলাইন জগৎটা সেখানে সফল হতে হলে আসলে 1-2 মাসের ভিতরে সম্ভব হয় না। এখানে দীর্ঘদিন পর্যন্ত অনেক কষ্ট করা লাগে, অনেক সংগ্রাম করা লাগে এই অনলাইন জগতে সফল হওয়ার জন্য। আমি 2018 সাল থেকে একদম ফুল কাজ শুরু করি ইউটিউব জগতে, 2018 থেকে। তো এখন 24 চলতেছে, প্রায় 6 বছর। তো অনেকে বলবেন যে 6 বছরের ভিতরে মাত্র 1K subscriber, না, এর আগে আমার আরও দুইটা ইউটিউব চ্যানেল ছিল। প্রথমত একটা ইউটিউব চ্যানেলের ভিতরে আমার 95,000 সাবস্ক্রাইবার যখন হয়ে যায়, তখন ওই চ্যানেলটা আমার ডিসেবল হয়ে যায়। তখন ওইখানে আমি কপিরাইট কন্টেন্ট ইউজ করি। এরপরে এটা যখন ডিসেবল হয়ে যায়, এরপর আমি আরেকটা চ্যানেল ওপেন করি। সেই চ্যানেলটা ছিল হচ্ছে মিনি সাইফুল, সেটা এখনও আছে 1,21,000 সাবস্ক্রাইবার। ওই চ্যানেলটাও ডিসেবল হয়ে যায় কপিরাইট কন্টেন্ট ইউজ করার কারণে। যারা অনলাইনে কাজ করতেছেন, আসলে এই জিনিসগুলা এই যে ধোকা খাইতে খাইতে শিখা হয় যে আমি এই ভুলগুলা করছি, এই ভুলগুলা করতে করতে আজকে শিখছি। এখন সাইফুল ভাই টেক যে ইউটিউব চ্যানেলটা রয়েছে, আলহামদুলিল্লাহ এটা থেকে অনেকটা দেখা যাচ্ছে যে আগের যে চ্যানেলগুলো ছিল ওইগুলোতে যে পরিমাণ ভালোবাসা পাই নাই, কিন্তু সাইফুল ভাই ট্যাগের মধ্যে তার চাইতে বেশি ভালোবাসা পাইতেছি। এই কারণে আগের দুইটা চ্যানেলের মধ্যে আমি যখন ভিডিও বানাইতাম তখন আমি আসলে টাকার পিছে দৌড়াচ্ছিলাম। তখন যে কারো কন্টেন্ট, যে কোনো কন্টেন্ট শুধুমাত্র ভাইরাল হওয়ার জন্য আমি এগুলোকে আপলোড করে ফেলতাম। তো এর কারণে দেখা যাচ্ছে যে আমি এখানে ধরা খেলাম যে কন্টেন্টে স্ট্রাইক চলে আসতো, আমি ওই চ্যানেলগুলো টিকাইতে পারি নাই। এরপরে সাইফুল ভাই টেক যে ইউটিউব চ্যানেলটা রয়েছে বর্তমানে, এটার মধ্যে নিজে সিদ্ধান্ত নিলাম যে নিজের অনেক অভিজ্ঞতা হয়েছে, ভিডিওতে ভিউ আসুক না আসুক, এখান থেকে ইনকাম আসুক আর না আসুক, যে সঠিক যে পরামর্শটা এটা দিয়ে কিন্তু মানুষকে আসলে ভিডিওগুলো উপহার দিব, যাতে একজন মানুষে ভিডিওগুলো দেখে কিছু জানতে পারে, কিছু শিখতে পারে, তোকে মানুষের উপকার হয়। তো দেখলাম যে যাতে আসলে মানুষের উপকার হচ্ছে, তো এই কারণে মানুষ অনেক বেশি সাপোর্ট করতেছে, ভালোবাসতেছে। তো আজকে বাইরে দেখা করতে আসছে, আজকে এখানে যে সেলিব্রেশনটা হবে 100K উপলক্ষে, এটা আমি নিজেও জানতাম না, আমি জানতাম না, কথাই তো হয় না আপনার সাথে, শিমুল ভাইয়ের সাথে কথাই হয় না। তো তিনি হঠাৎ করে এসে এখানে একটা সেলিব্রেশন আয়োজন করছেন। তো ভাইকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। আর ভাইয়ের যে ইউটিউব চ্যানেলটা রয়েছে, শিমুল ভাই নাকি, শিমুল ভাইয়ের ইউটিউব চ্যানেলটা রয়েছে, যারা আমাকে পছন্দ করেন ভালোবাসেন সবার প্রতি অনুরোধ থাকবে এই শিমুল ভাইয়ের ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আমি ভিডিওর এক পাশে একটা স্ক্রিনশট দিয়ে দিচ্ছি। আর তার একটা ফেসবুক পেজ রয়েছে, পেজটাও শিমুল ভাই, এটাও সবাই একটু ফলো করে দিবেন, ফলো করে দিবেন। আর তার একটা অভিজ্ঞতা আছে এই ফেসবুক ইউটিউব সম্পর্কে, সেই অভিজ্ঞতা নিয়ে একটা ভিডিও নিয়ে আসবো, লং ভিডিও, আশা করতেছি সেটার মধ্যে সবাই জানতে পারবেন। সেটা তো আপনারা দেখবেন, ভাইকে সাপোর্ট করবেন। তো এখন সাইফুল ভাই টেক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে 100K subscriber উপলক্ষে এখন কি কেক কাটবো আমরা?
জি, অবশ্যই অবশ্যই অবশ্যই।
ভাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আমরা সেলিব্রেশনটা করবো ইনশাআল্লাহ। আসেন ভাই, নেন।
100K celebration উপলক্ষে আমরা এখন কেক কাটতে যাচ্ছি, আপনারা সবাই আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। শুরু করেন।
ওকে, এখন আমরা কেকটা কাটবো। হ্যাঁ? ভাই ধরে
কি দেন করাবেন কত খাইছি
রাশেদে $800 ইনকাম করে ফেলাইছে এক মাসে, এক মাসে $800।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, 1,10,000, 1,10,000।
13 দিনে।